সব সময় একই ধরনের খাবার খেতে ভালো লাগে না, এক রকমের রান্না খেতে ভালো লাগে না। আজকে চিকেনটা অন্যরকমভাবে রান্না করব, তার জন্য এখানে আমি বেশি করে পেঁয়াজ কুচি নিয়েছি, নিয়ে তারপরে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। পেঁয়াজ, আদা রসুন বাটা আমি একটু বেশি করেই দিয়েছি, দিয়ে এখন ভেজে নিচ্ছি। ভালো করে আদা রসুনটা আমি ভেজে নিব যেন কাঁচা গন্ধটা চলে যায়। এই পর্যায়ে দিয়ে দিব আস্ত গরম মশলা, দিয়ে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব চিকেন। এই পর্যায়ে আমি চিকেন দিয়ে দিব। আদা রসুনের সাথে আমি চিকেনটাকেও ভেজে নিব। আর আজকের চিকেনটা আমি একটু বড় বড় পিস করে কেটেছি, বড় বড় পিস করে তারপরে কেটেছি। আর এখন আদা রসুনের সাথে এই চিকেনগুলি আমি হালকা করে ভেজে নেব, যেন মানে চিকেনের যে একটা গন্ধ থাকে, যখন আদা রসুনের সাথে এভাবে ভেজে নেব তখন এই গন্ধটা আর এক্সট্রা যে গন্ধটা থাকে এটা মানে লাগবে না। আমি ভালো করে মানে হালকা করেই ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে গুঁড়ো মশলা নিয়েছি। গুঁড়া মশলাটা আমি পানি দিয়ে গুলিয়ে নিব যেন বাটা মশলার একটা স্বাদ পাওয়া যায়। যেহেতু আমি চিকেনটা পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি, মানে মশলা দিয়ে কষিয়ে রান্না করিনি, তাই এখানে আমি গুঁড়া মশলাটা গুলিয়ে নিচ্ছি। এখানে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া নিয়েছি। নিয়ে তারপরে আমি সামান্য পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে মানে যখন হালকা করে ভেজে নিয়েছি, এখন আমি দিয়ে দিব গুঁড়া মশলার যে ব্যাটারটা, এটা এখন আমি দিয়ে দিব। আর আমি স্বাদ মতো লবণ দিয়েছি। লবণ দিয়ে তারপরে চিকেনের সাথে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাটা, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দিয়ে দিয়েছি, এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে চিকেনটা মানে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আর সবসময় মানে একইভাবে রান্না করে খাওয়াটা মানে ভালো লাগে না, একঘেয়েমি লাগে। তাই আজকে মানে অন্যভাবেই রান্নাটা করছি, মানে এক এক সময় এক একভাবে রান্না করলেই খেতে ভালো লাগে। আর এখানে আমি দেশি আলু নিয়েছি, মানে লাল আলু, ছোটো আলুটা নিয়েছি। আর এটা মাঝখান দিয়ে যেহেতু বড় বড়, এই মাঝখান দিয়ে কেটে দিয়েছি। দিয়ে তারপরে এখন আমি আলুগুলি দিয়ে দিব। যখন মানে চিকেনটা কিছুক্ষণ মানে কষিয়ে নিয়েছি, কষিয়ে তারপরে আলুটা দিয়ে দিচ্ছি। সাথে সাথে চিকেন দিয়ে আলু দিলে মানে ভালো লাগবে না, চিকেনটা মানে একটু কষিয়ে তারপরে আলুগুলি দিয়ে দিচ্ছি। আর এই দেশি আলু দিয়ে মানে রান্নাটা খেতে ভালো লাগে, তাই আজকে দেশি আলু দিয়ে রান্নাটা করছি। আর এই পর্যায়ে এখন আমার কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আর ঝোলের পানিটা দিব যেহেতু আলুটা কাঁচা আছে, তাই মানে একটু ঝোলটা বেশি করে দিয়ে দিব যেন সিদ্ধ হয়ে যায়। যে এরকম করে আমি ঝোলটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে মানে রান্না করে নেব।
এখন রান ঢাকনা দিয়ে রান্না করে নিয়ে নিচ্ছি। দেখেন ঝোলটা প্রায় শুকিয়ে গেছে আর আলু আর চিকেন একদম মানে সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। আর মাঝখান দিয়ে আমি চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। দেখেন রান্নাটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।